মিন জালিক। তো নিজের নবী দাবি করেছিল জিহাদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য, আর আজকাল কিছু মানুষ পড়ালেখা করে জ্ঞানী সাজে জিহাদের বিরুদ্ধে ফতোয়াবাজি করার জন্য। আল্লাহ হেফাজত করুন আমাদেরকে। তো বলছিলাম যে জীবনটাকে দুনিয়ামুখী হওয়া দরকার না আখিরাতমুখী হওয়া দরকার?
আখেরাত।
জীবন হবে আখিরাতমুখী, আর দুনিয়ার সঙ্গে প্রয়োজন থাকবে, সম্পর্ক থাকবে, প্রয়োজনের সম্পর্ক। নবীজির একটা হাদিস শোনাই, হাদিসের ব্যাখ্যাও লাগবে না, সবাই বুঝবেন। নবীজি বলেন, মা লি ওয়ালি দুনিয়া, আরে দুনিয়ার সাথে আমার আবার কি সম্পর্ক? মা আনা ফি দুনিয়া ইল্লা কারাকিবিন ইস্তাযাল্লা তাহতা শাজারাতিন সুম্মা রাহা ওয়া তারাকাহা। আমার সাথে দুনিয়ার উদাহরণ হলো একজন আরোহী ব্যক্তির মতো। আরোহী মানে ওই জমানায় তো ঘোড়া দিয়ে যাওয়া লাগতো, উটের পিঠে গাধার পিঠে চড়ে যাওয়া লাগতো, এই জমানায় তো গাড়িতে চড়ে আমরা যাই। তো নবী উদাহরণ দিচ্ছেন, আমার উদাহরণ হলো ওই একজন যাত্রীর মতো। যাত্রী যে যাচ্ছিল, হঠাৎ ক্লান্ত হয়ে গেল। এটা যারা মোটরসাইকেল চালান ভালো বুঝবেন। যদি এখান থেকে আপনি টার্গেট নেন যে হুজুরকে একটু সিলেট গিয়ে দেখে আসি, তো এখন এখান থেকে বাইক চালানো শুরু করলেন, সিলেট যাবেন, এক টানেই তো যেতে পারবেন না, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। একটা জায়গায় কি আপনি ক্লান্ত হবেন নাকি হবেন না? ক্লান্ত হলে বিশ্রাম নেওয়ার জন্য আপনি কি রোদের নিচে বসবেন না ছায়া খুঁজে বসবেন? তো নবীজি বলেন, আমার উদাহরণ হলো এরকম একটা যাত্রীর মতো, একটা আরোহীর মতো। যাচ্ছিলাম, একটা জায়গায় আমি ছায়ার নিচে কিছুক্ষণের জন্য বিশ্রাম নিলাম, এরপর আবার উঠলাম, চলে গেলাম। নবী বলেন, দুনিয়ার সঙ্গে আমার সম্পর্কটা হলো এরকম বিশাল এক জীবন। বিশাল জীবন কেন বলছে মাথায় রাখেন, আমরা খালি বলি ছোট জীবন, ছোট জীবন। কে বলেছে ভাই ছোট জীবন? জীবনটা ছোট কিভাবে আমাকে বুঝান না। আমরা মনে করি জীবনের শুরু সেদিন যেদিন মা জন্ম দিয়েছে, আর জীবনের শেষ সেদিন যেদিন মালাকুল মাউত আমার জান কবজ করবে। এই ধারণাটাই তো ভুল। যদি এমনই হতো আমরা ইন্তেকাল শব্দই বলতাম না। ইন্তেকাল মানে কি বুঝেন? ইন্তেকাল মানে সমাপ্তি না, ইন্তেকাল মানে বিনাশ না, ইন্তেকাল মানে ধ্বংস না, ইন্তেকাল মানে জায়গা পরিবর্তন করা, স্থানান্তরিত হওয়া, এক স্থান ছেড়ে আরেক স্থানে যাওয়া। আমাদের জাস্ট ইন্তেকাল হয়, আমাদের লয় নাই, ক্ষয় নাই, ধ্বংস নাই, বিনাশ নাই। আমাদের সৃষ্টি হয়েছে সেদিন যেদিন আব্বা আদমের পিঠ থেকে আল্লাহ আমাদের সবাইকে রুহের জগতে বের করেছেন। ওই যে শুরু হয়েছে, শেষ বলতে কিচ্ছু নাই, কিচ্ছু নাই। জান্নাতে গেলেও শেষ নাই, জাহান্নামে গেলেও শেষ নাই। জাস্ট আছে হলো ধাপ পরিবর্তন, কখনো এখানে কখনো সেখানে। ছিলাম রুহের জগতে, এরপর গেলাম বাপের ঔরসে, এরপর গেলাম মায়ের গর্ভে, তারপর আসলাম পৃথিবীর বুকে, আবার যাব কিছুদিন পর মাটির নিচে, আবার উঠবো সেখান থেকে হাসরের ময়দানে, এরপর পুলসিরাত অতিক্রম করে আল্লাহ চাইলে জান্নাতে ইনশাআল্লাহ। আর কিছু মানুষ যাবে জাহান্নামে। জান্নাতে যাওয়ার পর আল্লাহ বলবেন খুলুদুন লা মাউত, চিরস্থায়ী তোমরা, আর কোনো মরণ আসবে না। জাহান্নামীদেরকেও বলে দিবেন খুলুদুন লা মাউত, চিরস্থায়ী তোমরা, আর কোনো মরণ আসবে না। তো জীবন ছোট হলো কিভাবে? যার শেষই নাই, ছোট হলো কিভাবে? এত বিশাল, এত বিশাল, এত বিশাল এক জীবন, আর মাঝখানে ছোট্ট একটা অংশ আছি পরীক্ষার হলে। পরীক্ষার হল, পরীক্ষা বেশি টাইম হয় না, সারা বছরে কয়দিন পরীক্ষা হয়? আবার একদিনে চব্বিশ ঘন্টায় তো পরীক্ষা হয় না, চব্বিশ ঘন্টার কয় ঘন্টা পরীক্ষা হয়? তা আমরা আছি পরীক্ষার হলে। এখন কাজ হলো শুধু পরীক্ষার কাজে ব্যস্ত থাকা। পরীক্ষা কখনো মৌখিক হয়, কখনো লিখিত হয়, এক এক সময় এক এক রকম হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কতভাবে পরীক্ষা করেন। কখনো কাঁদিয়ে পরীক্ষা নেন, কখনো হাসিয়ে পরীক্ষা নেন, কখনো মাজলুম বানিয়ে পরীক্ষা নেন, আর কখনো দুনিয়ার মধ্যে নেয়ামতে ডুবিয়ে পরীক্ষা নেন। মানব জীবনে মোট পরীক্ষা দুইটা, তিন নম্বর কোনো পরীক্ষা নাই। আমাদের জীবনে মোট পরীক্ষা কয়টা? অনাবলুকুম বিশাররি ওয়াল খাইরি ফিতনা। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে পরীক্ষা করি কখনো মন্দ দিয়ে, কখনো ভালো দিয়ে। সহজে বললে কখনো নেন শুকরিয়ার পরীক্ষা, কখনো নেন সবরের পরীক্ষা। কখনো দিয়ে দেখেন শুকরিয়া আদায় করে কিনা, কখনো না দিয়ে দেখেন বান্দা সবর করে কিনা। এজন্য নবী বলেন, দেখ দেখ মুমিনের কপাল কত ভালো, মুমিনের উপর যদি নিয়ামত আসে শুকরিয়া আদায় করে,
এটা তার জন্য কল্যাণকর হয়।
আর যদি আর যদি মুমিনের উপর কোনো মুসিবত আসে সে সবর করে,
এটাও তার জন্য কল্যাণকর হয়। তাহলে মুমিন লস বলতে
কোনো কিছুই নাই, মুমিনের জন্য পুরোটাই লাভ। তো মানব জীবনে দুই রকম পরীক্ষা, পরীক্ষা আর আরেক হলো সবরের পরীক্ষা।
এক হলো শুকরিয়া।
তো আল্লাহর